নমস্কার। শ্রীখোলের ডান দিকে কিছু স্টাইলিশ বাজনা দেখাচ্ছি, যেটা আমি ছোট হাতের এবং বড় হাতের দুটোই দেখাচ্ছি। যেমন বাজনাটা আমরা কি করছি দেখুন, তে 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 তা তে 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 তা তে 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 তা তে তে তা তে তে তা। মনে করুন বাজনাটা এটা হচ্ছে, আমি যে ছন্দে মানে যেমন ছন্দ করে এটাকে বলছি আপনারা আগে সেরকম বলা প্র্যাকটিস করুন। দেখুন, তেটে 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 তা তেটে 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 তা তেটে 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 তা তেটে তা তেটে তা তেটে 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 তা তেটে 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 তা তেটে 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 তা তেটে তা তেটে তা। কি হচ্ছে? তেটে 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 তা তেটে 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 তা তেটে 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 তা তেটে তা তেটে তা। স্লো করে দেখাচ্ছি দেখুন, তে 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 টে, এইটা তে, এইটা করছি তে, এইটা টে, তে টে। কিন্তু বড় হাতের সময় আবার স্টাইলটা পাল্টে যাবে। তে টে তে টে তে টে তা, আর তা করছি এটা, তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তা তে টে তা। এইটা আপনারা এরকমভাবে প্র্যাকটিস করতে পারেন। তেটে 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 তা তেটে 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 তা তেটে তা তেটে তা তেটে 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 তা তেটে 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 তা। যখন বড় হাতের করব তখন কি হবে দেখুন, তখন ফিঙ্গারিংটা পুরো পাল্টে গেল। আমরা তে করছিলাম এইটা আর এইটা, আর এবার করব এইটা তে এইটা টে, তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তা তে টে তা। এইটা হচ্ছে তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তা তে টে তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তা তে টে তা তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তা তে টে তা। এটা হচ্ছে দেখুন, তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তা তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তা তে টে তা তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে তা। এবার দেখুন এই বাজনার সঙ্গে শেষের লাইনটা আমরা বাদ দিয়ে একটা অন্য কিছু ঢোকাতে পারি, তাও কিন্তু বাজনাটা ভালো লাগবে। দেখুন এটা দুই দিকে করা হবে। দেখুন তেটে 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 তা তেটে তেটে তে তা তে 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 তা খি গু যা ঝা তে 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 তা তে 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 তা তে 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 তা খি গু যা ঝা তে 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 তা তে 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 তা তে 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 তা খি গু যা ঝা। এটাও কিন্তু আমরা এরকম ভাবেও প্র্যাকটিসটা করতে পারি। তেটে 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 তা তেটে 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 তা তেটে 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 তা খি তেটে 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 তা তেটে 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 তা তেটে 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 তা খি গু যা ঝা তেটে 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 তা। তাহলে কি যোগ করলাম ওটা? খি, খি মানে এইটা খি গুড় গুড় যা ঝা, খি গুড়ু গুড়ু মানে ঘেতরে ঘেনা, যা ঝা, জাজ মানে এইটা জাজ, আর ঝা জোরে, যা ঝা যা ঝা, খি ঘেতরে ঘেনা যা ঝা, এইটা হচ্ছে দেখো খি গুড় যা ঝা, খি গুড় যা ঝা, খি গুড় যা ঝা, তেটে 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 তা। এটাকে যদি ছোট হাতের করি, সরি, তেটে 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 তা তেটে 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 তা তেটে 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 কি গুড় যা ঝা তেটে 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 তা তেটে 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 তা তেটে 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 কি গুড় যা ঝা তেটে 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 তা তেটে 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 তা তেটে তেটে কি গুড় যা। এরকমভাবে আমি মেইনলি ডান দিকের এই স্টাইলটা দেখালাম, তার সঙ্গে আপনারা যদি ওরকমভাবেও প্র্যাকটিস করেন তাও হবে। আজ আসি, আবার আসছি, নমস্কার।